আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো খামারের সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকার পাশাপাশি একটা নতুন চিন্তা করলাম। মূলত আমরা কিছু দেশি মুরগি পালন করি এবং এই মুরগিগুলার বংশ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বৃদ্ধি পাওয়ার মূল বাধা হচ্ছে বিজি। তাই আজ বিজির যে আস্তানা, এটা একজন লোক দিয়ে পুরোপুরিভাবে পরিষ্কার করে ঝোপঝাড় কেটে জায়গাটা খোলামেলা করে ফেললাম। এর ফলে বিজিগুলো এখানে বাসা বাঁধবে না, কারণ তারা ঝোপঝাড়ে থাকে বা থাকতে পছন্দ করে। আর এই জায়গাটা খোলামেলা হওয়ায় এখন বিজিও এখান থেকে চলে যাবে বা এতক্ষণ হয়তো চলেও গেছে, কারণ এই জায়গাটা পরিষ্কার করার পর এখানে আর কোনো বিজি এখনো চোখে পড়ে নাই। তো বছর প্রায় শেষের দিকে এবং ধীরে ধীরে শীতের আগমন হচ্ছে এবং আমাদের এই নদীর পানিও শুকিয়ে যাচ্ছে। আর পানি শুকিয়ে গেলে মূলত আমাদের ঘাস বা ফেনা যেটা গরুকে খাওয়ায়, এগুলো কাটা এবং উপরে তোলাটা একটু কঠিন হয়ে পড়ে এবং নদীর পাড়ের এলাকা, তাই মশার উপদ্রব একটু বেশি হয়। আর শীতে তো ফ্যান ছেড়ে রাখা যাবে না, তাই এর জন্য বিকল্প পথ বের করতে হয়। তো সামনে আর একটা ঝোপঝাড় আছে, দেখা যাক এটাও সময় করে পরিষ্কার করে ফেলবো। এবং পরিষ্কারের পর জায়গাটাও অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এবং শীতের সিজন যেহেতু, তাই নদীর মধ্যে ভাটার ফলে মাছও এই সময়টাই ধরা হয়। তবে পুরো শীতে বা পানি পুরোপুরি শুকিয়ে গেলে আর তখন মাছের দেখা এই নদীতে পাওয়া যায় না। তো আপনারা সকলেই দোয়া করবেন এবং কমেন্টে সকলে সবার মতামত জানাবেন এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সকলে বলে যাবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।